সুন্দরবন ষোলো লঞ্চটি ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করে কিন্তু মানামি লঞ্চের দুই তলার ফ্রন্টে এবং ভরপুর চাপাচাপি করে কিন্তু যাত্রী তুলতেছে। তো একটি যাচ্ছে এবং দুটি আসছে, তো আবারও লেগে গেছে কিন্তু প্রিন্স আওলাদ দশ, পারাবাত আঠারো, পারাবাত আঠারো এবং সুন্দরবন ষোলো লঞ্চের মাঝখান দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে। আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি লঞ্চ অফ বরিশাল আরও একটি ঈদ ফিরতি ট্রিপের নতুন ভিডিও নিয়ে বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে সন্ধ্যা ঠিক আটটা। বরিশাল লঞ্চঘাটের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি। দর্শকরা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো আজকে ঈদ ফিরতি ট্রিপে বরিশাল থেকে কোন কোন লঞ্চ কখন কখন ছেড়ে যায়। ট্রিপে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার এক এবং এরপরে দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ দশ এবং এরপরে আছে কুয়াকাটা দুই। তো এখন ঠিক সন্ধ্যা আটটা বাজে এবং বরিশাল লঞ্চঘাট থেকে আজকে ঈদের পঞ্চম দিন, সরি চতুর্থ দিনের ঈদযাত্রা ফিরতি ট্রিপের। তো এই মুহূর্তে যাত্রীদের অবস্থা কিন্তু পাচ্ছি সুন্দরবন দশ এবং যাত্রী কিন্তু এখনও আসতেছে। বিশাল একটা বহর কিন্তু সুন্দরবন দশ লঞ্চের ভিতরে প্রবেশ করতেছে এবং এখান থেকে কিন্তু প্রচুর যাত্রী আসতেছে এখনও। তো দেখলাম চতুর্থ লঞ্চ সুন্দরবন দশ এবং পঞ্চম লঞ্চ হিসেবে কিন্তু দাঁড়িয়ে আছে কীর্তনখোলা দশ। দুই দশ কিন্তু একই সাথে এবং আজকে যাত্রী চাপ কিন্তু কিছুটা কম গতকালকের থেকে। আজকে ঈদ ফিরতি ট্রিপের চতুর্থ দিন। তো এরপরে দেখি ষষ্ঠ লঞ্চ হিসেবে কোনটি আছে। তো এখন যতই দিন যাবে ততই কিন্তু যাত্রীর চাপ কিন্তু কমতে থাকবে বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে। তো এরপরে কিন্তু দাঁড়িয়ে আছে এমবি মানামি, বা লাইটিং মাস্টার বা সার্ভিস মাস্টার যেটাই বলেন না কেন। এরপরে আছে সুন্দরবন ষোলো, সপ্তম লঞ্চ হিসেবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সুন্দরবন ষোলোকে এবং এ পাশটায় দেখা যাচ্ছে কিছু ভালোই যাত্রী চাপ। এবং এরপরে আছে কিন্তু পারাবাত বারো বা আঠারো, যে কোনো একটা হবে, এখান থেকে দেখা যাচ্ছে না। মানামি লঞ্চের ফ্রন্ট একটু লক্ষ্য করুন, আর নিচতলার ফ্রন্টেও কিন্তু বেশ পরিমাণে যাত্রী আছে এবং আপনাদেরকে নিচতলার যে ফ্রন্ট ডেক সেটাও দেখানোর চেষ্টা করবো। একেবারে হাউসফুল, কোথাও কিন্তু জায়গা কিন্তু খালি নেই কোথাও, একেবারে ডেকটা কিন্তু সম্পূর্ণ ভরা। বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রীদের যে চাপ, আসলে সামনের দিকে যাওয়া যাচ্ছে না, তাই এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মানামি লঞ্চের ডেক যাত্রীগুলো।
আছি এমবি মানামি লঞ্চের দুই তলার ফ্রন্টে এবং যাত্রীদের যে চাপ সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। শুধু মানামি লঞ্চে না, আজকেও অন্যান্য যে লঞ্চ আছে আজকে দেখা যাচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি যে আটটি লঞ্চ কিন্তু বরিশাল ঘাটে অবস্থান করতেছে, হয়তো পিছনে আরও দু একটি আছে এবং দেখতে পাচ্ছি অন্য লঞ্চগুলোতেও কিন্তু ফ্রন্টে এবং রিভার সাইডে বেশ পরিমাণে যাত্রী কিন্তু অবস্থান করতেছে। এই মুহূর্তে আমরা দেখব কীর্তনখোলা দশ লঞ্চের ডেক যাত্রীগুলো, দেখি কীর্তনখোলার ভিতরে কেমন যাত্রী আছে। তো এই মুহূর্তে কিন্তু প্রবেশ করছি কীর্তনখোলা দশ লঞ্চের ভিতরে। এখানেও কিন্তু যাত্রী একেবারে হাউসফুল, মোটামুটি ভালোই যাত্রী ঈদের ফিরতি ট্রিপের চতুর্থ দিনে। তো ভিতরে যাবো না, এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কেমন যাত্রী আছে। এখান থেকে কিন্তু যাত্রীদের যে কতটা সমাগম সেটা আমরা এখান থেকেই দেখতে বুঝতে দেখে বুঝতে পারছি। পারাবাত বারো কিন্তু অষ্টম নম্বরে দাঁড়িয়েছে। এরপরেই এর আগে আছে মানামি লঞ্চ এবং মানামি লঞ্চে একটু আগে ঘুরে আসলাম, দেখলাম সমস্ত জায়গায় কিন্তু যাত্রী ভরপুর এবং তারা কিন্তু এখনও ভরপুর চাপাচাপি করে কিন্তু যাত্রী তুলতেছে। তো যাত্রী কিন্তু এখনও তেমন একটা কমতি নেই বরিশাল লঞ্চ ঘাটে ঢাকার উদ্দেশ্যে। তো অন্যান্য লঞ্চগুলোতেও দেখতে পাচ্ছি ভালোই যাত্রী। এটা হচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চের ছাদ এবং ওপাশে আছে প্রিন্স আওলাদ দশ। প্রিন্স আওলাদ দশ লঞ্চেও কিন্তু বেশ পরিমাণে যাত্রী আছে ছাদে। আজকে কিন্তু লঞ্চ কম, মাত্র আটটি লঞ্চ যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। সেই তুলনায় গতকালকের থেকে আজকে কিন্তু ছাদে আমরা যে পরিমাণে যাত্রী দেখতেছি তা মোটামুটি ভালোই। এই মুহূর্তে কিন্তু এমবি মানামি লঞ্চ সর্বপ্রথম বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে প্রচুর পরিমাণে যাত্রী নিয়ে, একেবারে হাউসফুল যাত্রী বলা যায়। এত হাউসফুল যাত্রী নিয়ে কিন্তু এত তাড়াতাড়ি লঞ্চটি ছাড়তে বাধ্য হলো। এর এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন ষোলো কিন্তু যাত্রী উঠাতে ব্যস্ত এবং তারা কিন্তু যাত্রীদের জন্য একেবারে ভরে রেখেছে জায়গাটি। এবং এর ভিতরে কিন্তু এমবি মানামি লঞ্চ কিন্তু এখনও ঠিকঠাকভাবে বরিশাল পল্টন ত্যাগ করতে পারতেছে না, কারণ পিছনে আছে কিন্তু পারাবাত গ্রুপের এমবি পারাবাত আঠারো লঞ্চটি। যদিও পারাবাত আঠারো লঞ্চটি কিন্তু আজকে সার্ভিসে নেই। দর্শক দেখুন কি পরিমাণে যাত্রী বোঝাই করছে সুন্দরবন ষোলো লঞ্চটি, ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করে কিন্তু লঞ্চের ভিতরে প্রবেশ করাচ্ছে। যাত্রী মানামি লঞ্চ ফুল স্পিডে ব্যাক গিয়ারে এবং দুজন যাত্রী কিন্তু ছুটতেছে এমবি মানামি লঞ্চের উদ্দেশ্যে। এবং পিছনে ছিল পারাবাত আঠারো, পারাবাত আঠারো এবং সুন্দরবন ষোলো লঞ্চের মাঝখান দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে ধাক্কাধাক্কি করে এমবি মানামি লঞ্চটি।
কিন্তু এমভি মানামি লঞ্চ ব্যাক গিয়ারের জন্য একেবারে নদীর মাঝখানে এবং পিছনে থাকা পারাবাত আঠারো কিন্তু বরিশাল পল্টনের দিকে আসতেছে, যদিও পারাবাত আঠারো কিন্তু আজকে সার্ভিসে নেই। এই মুহূর্তে দ্বিতীয় লঞ্চ হিসেবে সুন্দরবন ষোলো বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে পারাবাত এগারো এবং পারাবাত আঠারো মাঝখান দিয়ে। পারাবাত সিরিজের দুটি লঞ্চ পারাবাত আঠারো এবং পারাবাত এগারো কিন্তু সার্ভিসে নেই, হয়তো তারা আগামীকালকে যুক্ত হবে। এই মুহূর্তে পারাবাত আঠারোর সাথে কিন্তু ঘর্ষণ লেগেছে সুন্দরবন ষোলো লঞ্চের। পারাবাত সিরিজের দুটি লঞ্চ সার্ভিসের বাইরে আছে। সুন্দরবন ষোলো লঞ্চের যে ব্যাক সাইড সেটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক অল্প সময়ের ভিতরে হয়তো পারাবাত আঠারোর আড়ালে পড়া যাবে সুন্দরবন ষোলো লঞ্চটি। দ্বিতীয় লঞ্চ হিসেবে কিন্তু কীর্তনখোলা দশ একেবারে হাউসফুল যাত্রী নিয়ে বরিশাল পল্টন ত্যাগ করলো আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং এই মুহূর্তে সুন্দরবন দশ লঞ্চের একেবারে ফেন্ডার ঘেঁষে কিন্তু তারা বের হওয়ার চেষ্টা করছে এবং ওই পাশ থেকে পারাবাত এগারো এবং পারাবাত আঠারো কিন্তু একই সাথে বরিশাল পল্টনের দিকে আসতেছে। বেশ বড় ধরনের একটা ঘর্ষণ এখনই হবে দেখা যাচ্ছে। দুটি যাচ্ছে এবং একটি সরি একটি যাচ্ছে এবং দুটি আসছে। বেশ বড় ধরনের ধাক্কায় কিন্তু ইতিমধ্যে লেগেছে কীর্তনখোলা দশ এবং পারাবাত আঠারো লঞ্চের ভিতরে। ধাক্কা মারলো কীর্তনখোলা দশ সুন্দরবন দশ লঞ্চকে, সাথে কিন্তু জোড়া বেঁধে বরিশাল পল্টনের দিকে আসতেছে পারাবাত আঠারো এবং পারাবাত এগারো। এই মুহূর্তে পারাবাত এগারো কিন্তু যাচ্ছে পারাবাত বারোর দিকে এবং পারাবাত আঠারো কিন্তু সজোরে ধাক্কা মারলো সুন্দরবন দশ লঞ্চের সাথে। সুন্দরবন দশ একেবারে খুবই ধীর গতিতে বরিশাল পল্টন ত্যাগ করলো ঠিক আর নয়টায়। লঞ্চটি কিন্তু চতুর্থ নম্বরে ঘাট ছেড়ে যাচ্ছে এবং এই লঞ্চটি কিন্তু কিছুক্ষণ আগেও ছিল একেবারে আলো ছাড়া। এই মুহূর্তে কিন্তু কিছুটা হলেও তারা আলো দিয়েছে নিচতলার, দোতলার এবং তিনতলার ফ্রন্টে। সুন্দরবন দশ কিন্তু গতকালকে সার্ভিসও ছিল না, আজকেই কিন্তু যুক্ত হলো। এর পরিবর্তে কিন্তু সুন্দরবন পনেরো কিন্তু সার্ভিসে নেই। পঞ্চম লঞ্চ হিসেবে কিন্তু কুয়াকাটা দুই ও বরিশাল পল্টন ত্যাগ করলো ঠিক সুন্দরবন দশ লঞ্চের পরপরই।
কুয়াকাটা দুই কিন্তু খুব ভালো গতিতে কিন্তু বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে। কুয়াকাটা দুইয়ের কিন্তু আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং চতুর্থ তলার ছাদেও কিন্তু বেশ ভালো পরিমাণে যাত্রী কিন্তু আমরা অবস্থান দেখতে পাচ্ছি। তো কুয়াকাটা দুই কিন্তু খুবই ভালোভাবেই মনে হচ্ছে ব্যাক গিয়ারে যাচ্ছে, কারণ আশেপাশে তেমন একটা ঝামেলা নেই। এবং পিছনে কিন্তু সুন্দরবন দশের যে ব্যাক গিয়ার তা কিন্তু এখনও শেষ হয়নি। সজোরে ধাক্কা লাগলো কুয়াকাটা দুই এবং প্রিন্স আওলাদ দশ এবং পারাবত আঠারোর ভিতরে। পল্টন থেকে ষষ্ঠ লঞ্চ হিসেবে কিন্তু বরিশাল পল্টন থেকে বেশ খানিকটা দূরে চলে গেছে প্রিন্স আওলাদ দশ লঞ্চটি। এবং পিছনে কিন্তু দেখতে পাচ্ছি এমবি কুয়াকাটা দুইয়ের যে ব্যাক গিয়ার প্রক্রিয়া সেটা কিন্তু এখনও শেষ হয়নি। ধাক্কাধাক্কি করে কিন্তু কুয়াকাটা দুইয়ের বরিশাল পল্টন ত্যাগ করতে হয়েছিল। এবং এই মুহূর্তে প্রিন্স আওলাদ দশও খুব ধীর গতিতে, কারণ পিছনে কিন্তু দুই দুইটি লঞ্চ, কুয়াকাটা দুই এবং আরও একটি লঞ্চ ছিল। আওলাদ দশ লঞ্চের ব্যাক গিয়ার প্রক্রিয়ায় খুবই বিঘ্ন ঘটানো হচ্ছে। পিছনে কুয়াকাটা দুই এবং এই মুহূর্তে প্রিন্স আওলাদ দশ লঞ্চের আমরা দেখতে পাচ্ছি দুই তলায়, তিন তলায় এবং চতুর্থ তলায় কিন্তু বেশ ভালো পরিমাণে যাত্রীর চাপ আছে আজকে। এবং ওই দিক থেকে কিন্তু পারাবাত বারো এখনও বরিশাল পল্টন ত্যাগ করেনি। পারাবাত বারো এবং এপাশে আছে অ্যাডভেঞ্চার নয়, তো এই দুটি লঞ্চই কিন্তু আছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সজোরে ধাক্কা লাগবে কিন্তু প্রিন্স আওলাদ দশ এবং অ্যাডভেঞ্চার নয়ের ভিতরে। লেগে গেছে লেগে গেছে কিন্তু প্রিন্স আওলাদ দশের সাথে অ্যাডভেঞ্চার নয়ের। তো এই মুহূর্তে ধাক্কা দিতে দিতে কিন্তু বের হয়ে যাচ্ছে প্রিন্স আওলাদ দশ। এই মুহূর্তে কিন্তু তারা স্পিড গতি বাড়িয়েছে ব্যাক গিয়ারের, বেশ খানিকটা দূরে চলে গেছে অ্যাডভেঞ্চার নয়ের থেকে। সপ্তম লঞ্চ হিসেবে কিন্তু বরিশাল পল্টন ত্যাগ করলো অ্যাডভেঞ্চার নয় লঞ্চটি। খুবই দ্রুত গতিতে কিন্তু তারা ব্যাক গিয়ারে, কারণ আশেপাশে কিন্তু তেমন একটা লঞ্চ নেই। বেশ কিছু লঞ্চ কিন্তু অলরেডি সেরে গিয়েছে। এটা কিন্তু সপ্তম নম্বর লঞ্চ। এই মুহূর্তে পিছন থেকে দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ দশ লঞ্চ কিন্তু তার স্পিড গতি বাড়িয়েছে এবং খুবই স্পিডের সাথে কিন্তু তারা কীর্তনখোলা পাড়ি দিয়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো এই মুহূর্তে অ্যাডভেঞ্চার নয়ও বেশ ভালো গতিতেই আছে, একেবারে বরিশাল পল্টন ত্যাগ করেই। অ্যাডভেঞ্চার নয়ের যে গতি সম্পর্কে কিন্তু আমরা সকলেই জানি, তারা কিভাবে ঢাকা বরিশাল রুটে গতির সাহায্যে সার্ভিস দিয়ে থাকে।
এই মুহূর্তে শেষ লঞ্চ পারাবাত বারো ঠিক নয়টা পনেরো মিনিটে বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে। গতকালকে কিন্তু পারাবাত সিরিজের পারাবাত এগারো ছিল সর্বশেষ ট্রিপ, আজকে কিন্তু পারাবাত বারো এক হচ্ছে আজকের দিনের শেষ ট্রিপ। পারাবাত বারোতেও কিন্তু বেশ ভালো পরিমাণে যাত্রী আমরা দেখেছি। খুবই স্মুথলি বা ধীরগতিতে স্বাচ্ছন্দ্যে কিন্তু ঘুরতেছে পারাবাত বারো লঞ্চটি।